যাতে ওই রকম শয়তানদের হাতে না পড়ে হত্যাকারী।
এখন বিকেলবেলা আমি আর মা দুজন রেডি হয়েছি, যাব। এখানে প্রতিবাদ মিছিল হচ্ছে, কি জন্য কি ব্যাপার সবই বুঝতে পেরেছো, জাস্টিস ফর ডক্টর। তো আমাদেরকে যেতে হবে। তো মার ওখানে, মা যেখানে যাবে সেখানে আমিও যাব। তো চলো যাই। আমাদের এখানে মোমবাতি মিছিল মানে প্রতিবাদ মিছিলই হবে। দিতেই হবে, দিতেই হবে, শাস্তি চাই, ফাঁসি চাই, করতে হবে, করতে হবে।
দোষীদের কঠোর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের কঠোর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
শাস্তি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, ফাঁসি চাই। অতি দ্রুত বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার মা কই? মা কোথায়? লেগে যেতে পারে। সামনে এগিয়ে দাও, কাউকে দিয়ে দাও।
এদিকে বাইকটা দেন।
কেউ কেউ
আরজিকর হাসপাতালে যে নির্মম নৃশংস কাণ্ড ঘটেছে,
আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের হত্যাকারীদের শাস্তির দাবিতেই আমরা নারী, আমরা পারি।
কাগজগুলো সরিয়ে
আজকে সমস্ত মা জাতি, সমস্ত বোনেরা, আমার জনগণ, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা মোমবাতি প্রজ্বলন করে we want justice, আমরা হত্যাকারীর শাস্তি অত অত্যন্ত দ্রুততার সঙ্গে চাই। এইভাবে এর থেকে যন্ত্রণায় মৃত্যু আগে মানুষ দেখেনি। আমি জানাবো যে এইরকম ভাবে আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়, এইভাবে যাতে নির্মম ভাবে মানুষকে হত্যা করা না হয়। শুধু নির্মম নয়, তার সঙ্গে যে অত্যাচার হয়েছে সে বলার মতো নয়।
সকালে বেরিয়েছিলাম, এই বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে ভাবলাম একটু চা খাই, কারণ খুব মাথা ধরেছিল। তো শাশুড়ি বৌমা দুজন বসে গল্প করছি, গল্প করতে করতে একটু লিকার চা খাচ্ছি। আর যা হচ্ছে বর্তমান দিনে চারিদিকে, আর যেইটা নিয়ে এত তোলপাড়, ওটা নিয়েই গল্প করছি, আলোচনা করছি। এখন আমার না একটি অভ্যেস হয়েছে জানো, সন্ধ্যেবেলা হলে একটু হলেও লিকার চা খেতেই হবে, না হলে যেন নিজের কেমন লাগে, আর খেলে বেশ ভালো লাগে, মাথাটা ছাড়ে এরকম মনে হয়। এই অভ্যেসটা ছিল না গো, একদমই ছিল না। এখন কেন এই অভ্যেসটা খুবই হয়েছে। তো সারাদিনের পর বাড়ি ফিরে দুজন মিলে বেশ ভালোই গল্প করলাম। এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে এসে রান্না করব।
নিচে এতক্ষণ বসে একটু গল্প করছিলাম মায়ের সঙ্গে আর চা খাচ্ছিলাম। তো এই ওপরে এলাম, এবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নামবো, দেখি কি রান্না বান্না করা যায়। আমি তো ভাত খাবো না, মামা বলছে আমিও ভাত খাবো না, তুমি যেইটা খাবে আমি সেইটা খাবো। তো এখন বেশ ভালো হয়েছে, মানে দুজন আমার জন্য করে দুজনের হয়ে যাচ্ছে, আর ওর বাবা ছেলের জন্য দুপুর থেকে আমি তরকারি রেখে দিচ্ছি কিছু, ব্যাস। তো এখন নিচে নেমে ভাবছি আজকে রাতে ডিনার করব ডালিয়া দিয়ে, ডালিয়ার খিচুড়ি করব, ওটাই ভেবেছি। তো চলো নিচে নামি। তো আজকে তো তোমরা ভিডিও দেখলে যে গেছিলাম, আর রাস্তায় মোমবাতি মিছিল হয়েছিল, সব কিছু প্রতিবাদ মিছিল হয়েছিল, সবে তো যাচ্ছি। জানি না এর সুবিচার কবে পাবো, সুবিচার যত তাড়াতাড়ি হবে ততটাই ভালো। নিজে একজন মেয়ে হয়ে তো তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তার সঙ্গে খুব তাড়াতাড়ি সুবিচার চাইছি, খুবই তাড়াতাড়ি। আর এমন যেন শাস্তিটা হয় এরপরে কোনো দিন কোনো ছেলে, কোনো অমানুষ এই কাজটা করার আগে অন্তত পঞ্চাশ বার ভাববে।
এখন নিচে এসছি, রাতে রান্না বান্না করব, দেখি কি রান্না করা যায়। আমি যেহেতু এখন রাতে ভাত তো খাই না, মাঝে মাঝে ডালিয়া খাই, আবার মাঝে মাঝে রুটি খাই। তো আজকে ডালিয়া করব, আমি আর শাশুড়ি মা দুজন মিলেই ডালিয়া খাবো। আর বাবা ছেলে দেখা যাক কী খায়। দুপুর থেকে মাছের ঝাল আছে। ডালিয়াতে আলু দেবো না, একটু বেশি করে সবজি, মানে গাজর নেই তো কুমড়ো ছিল, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাই দেবো, আর একটু সয়াবিন দেবো। আগের দিন তোমাদের সঙ্গে আমি ওটসের রেসিপি শেয়ার করেছি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ডালিয়ার এই ডিনারের রেসিপিটি শেয়ার করা যাক। অ্যাকচুয়ালি তোমরা হয়তো অনেকেই জানো, তেমন কিছুই নয়, জাস্ট যেমন খিচুড়ি হয় তেমনই, তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর একটু ডাল দেবো। কেউ চাইলে ডাল নাও দিতে পারো, আমি তো ডাল দিতাম না, যেহেতু মা খাবে বলতে ওই জন্য একটু ডাল দেবো। কালকে রবিবার আমি কোনো ভ্লগ দিইনি, এটা শনিবারের ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন রবিবার রাত্রে বসেই এডিট করছি। অ্যাকচুয়ালি মনটা এতই ভারাক্রান্ত, ওই যে হাসি ঠাট্টা হই হুল্লোড় করে যেটা ভ্লগ বানাই ওরকম একদমই বানাতে ইচ্ছে করছে না। যখনই টিভি ফোন খুলে ফেলছি এত নির্মম ঘটনা দেখছি, তো মানে মানুষ কী করে পেরেছে, মানে কী করে সম্ভব হয়েছে এটাই ভেবে উঠতে পারছি না। আর মানুষের মৃত্যু হয় ঠিকই, কিন্তু এত কঠিন, এত কষ্টদায়ক মৃত্যু মেনে নেওয়া যাচ্ছে না। খুব তাড়াতাড়ি যেন এর সুবিচার পায়, এটাই চাইছি। তো এদিকে তো রান্না করছি। ডালিয়াটা করার জন্য প্রথমে প্রেশার কুকারটা গরম হয়ে যেতে একদম দেখো তেল অল্প দিয়েছি, যতটুকু না দিলে নয়। তেল দিয়ে আমি গোটা জিরে দিয়েছি আর কুমড়ো দিয়ে দিয়েছি, আর একটু সয়াবিন দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো একটু বেশি তেল দিলে আরও মশলা টশলা দিলে তো ভালো হয়, যেহেতু এটা ডায়েটের জন্য বানানো হচ্ছে, এখানে অত স্বাদকরভাবে খাবো বললেও হবে না। কুমড়ো দিয়ে এবারে সয়াবিনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলু দিলে হয়, বাট আলু তো খাবো না। গাজর থাকলে তোমরা যদি কেউ ডায়েট করতে চাও আমার সঙ্গে, তো একটু গাজর দিয়েও খেতে পারো, ভালো লাগবে। আর এখন আমাদের খাওয়াতে একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো অনেকটা পরিমাণ স্যালাড। খাওয়ার প্রথমে সবাইকেই বলি, বাড়িতেও বলি যে আমি ডায়েট করছি ঠিক আছে, কিন্তু এখন হেলদি খাওয়া দাওয়া শুরু করো। তো দেখো একটু বেশি পরিমাণে স্যালাডটা প্রথমে খাওয়া হয়। এদিকে ডাল আর ডালিয়াটা ভালো করে ধুয়ে নিয়ে ওখানে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ, আমি যেহেতু ঝাল খাই একটু লঙ্কা গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো দিয়ে জল একটু বেশি পরিমাণ পরিমাণ মতো দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো, ব্যাস দিলেই হয়ে যাবে। আর ওদের মানে বাবা ছেলের জন্য তো দুপুর থেকে তরকারি আছে, ওটাই ওরা খাবে। আমি ওটা ভেবে রেখেছি, মাও বলেছে ওদের জন্য আর কিছু করতে হবে না, ওটাই দিয়ে দেবে। এই চিন্তা ভাবনা করে রেখেছি। এমন সময় তোমাদের দাদাভাই এসে বলে, না ওই ঝোল তো আর আমি খাবো না, এক্ষুনি কিছু একটা ডিমের ঝোল করে দাও প্লিজ, ডিমের ঝোল খাবো, এরকম বলছে। তো আমি আর কি করব, রিকোয়েস্ট তো করছে। অ্যাকচুয়ালি দুপুরের তরকারি আমাদের বাড়িতে ওরকম মানে ফ্রিজে ঢুকে গেলেও তো কেউ খাবে না, দুপুরের তরকারিও রাতে খাওয়া হয় না, খুব রেয়ার, মানে খুব রেয়ার ওই দুপুরেরটা রাতে যদি খাওয়া হয়। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও করে দিই। তো ভাবলাম আর ডিম সেদ্ধ হবে কখন, ওরকম না করে ডিমকে ভেজে ভালো করে ঝোল করে দেবো। বলতে বলতে দুর্গাপুজো তো এগিয়ে আসছে। আর তাছাড়া আমাদের বাড়িতে প্রতি বছর বিশ্বকর্মা পুজো হয়, যারা আমার ভ্লগ দেখছো তারা জানো, একটু বড় করেই হয়, যেহেতু বাড়িতে ব্যবসা বাণিজ্য আছে, গাড়ি ঘোড়ার ব্যবসা আছে, তো ওই জন্য তো পুজো সামনে এগিয়ে আসছে, কালকে রবিবার আছে, এই জন্য ভেবেছি একটু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব। অনেক দিন হলো ছাদের উপরটা ঠিক করে ক্লিন করা হয় না। আর দুর্গাপুজোর আগে একটা বাড়িঘর মোছার ঝাড়াঝুড়ির ব্যাপার থাকে, তো ওটাও আস্তে আস্তে শুরু করব। এদিকে ওদের ডিমের ঝোল রান্না করব, আদা রসুনটা একটু বেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি মিক্সিতে তো সবসময় মশলা করা হয়, এই মুহূর্তে মিক্সির কৌটোটাতে অলরেডি আমার সর্ষে বাটা আছে, ওটা ওটা থাক, ওটার এখন বের করব না। তো এখানে আল একটু করে থেতো করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে দেখো তেল দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। আমি আজকে আর ডিম খাবো না, আর শনিবার দিন আমার মানে ওরকম ব্যাপার নয় যে ডিম মাছ মাংস খাই না, সেটা নয়, কিন্তু আমার শনিবার হলে না ডিম মাংস খেতে একদমই মন চায় না। আর একটু আগে জানো জয়শ্রী কল করছিল, প্রতি বছর যেমন আমরা দুর্গাপুজোর আগে নিউ মার্কেট যাই, তোমরা তো জানো, ওই দিনটা আমরা একটা দিন কলকাতা যাই, মানে পুজোতে না, পুজোর আগে একটু নিউ মার্কেটে শপিং করতে। তো জয়শ্রী বলছিল কী রে এবারে কোথায় যাবি, যাবি কি যাবি না? তো আমি বলছিলাম যে দেখ পরপর দু বছর আমরা গেছি নিউ মার্কেটে, এবছর নিউ মার্কেট না গিয়ে অন্য কোথাও গড়িয়াহাট বা হাতিবাগান ওরকম গেলে হবে। তখন জয়শ্রী বলছে যে ঠিক আছে দেখা যাক কী হয় আর কবে যাবি। আমি বললাম যে বিশ্বকর্মা পুজোটা হয়ে যাক, তারপরে বাড়ি থেকে বেরোবো একটা রবিবার দেখে কি হয়। আর এদিকে দেখো কেমনভাবে ডিম, ডিমের ভাজা ডিমের ঝোলটা করছি। ওই যেমন মাংসের মশলা কষানো হয় ওরকমভাবে একটু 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 দুজন যেহেতু খাবে একটু একটু মশলা নিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে ভালো করে কষানো হয়ে গেলে তেল বেরিয়ে গেলে নুন হলুদ দিয়ে জল দিয়ে ডিমটা দিয়ে দেবো। যেদিন ভাবি যে না রান্নাবান্না করতে হবে না, তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট করে দিয়ে একটু মোবাইল বসে দেখবো, সেই দিনই ঠিক তোমাদের দাদাভাই কিছু না কিছু খাওয়ার আর্জি চলেই আসে। তো আমাকে কমেন্ট করেছিলে আমি কীরকমভাবে কী ডায়েট চার্ট ফলো করছি সকাল থেকে রাত অবধি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো একটু দাঁড়াও, নিজে একটু ওয়েট লস করি, তো কয়েকদিনের মধ্যেই আমি পুরো একটা সুন্দর রুটিন তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বড় করিনি, আর মনটা যখন ভালো থাকে না তখন কিন্তু ভিডিও আমি বেশি বড় করতে পারি না। মন ঠিক থাকলে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আনন্দে থাকলাম। তো যাই হোক, এরকম ডিমকে ভাজা করে ঝোল তোমরা কারা কারা খাও বা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এদিকে মা আর বাবা দুজনের খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আমি শ্বশুরমশাইয়ের জন্য ভাত বেড়ে দিচ্ছি। যাই হোক রুটি যাই রান্না হোক না কেন বাবা ছেলের ভাত চাই চাই। তো গরম গরম ধোঁয়া ওঠা ভাত বেড়ে দিচ্ছি। এদিকে আমার ডালিয়াটাও হয়ে গেছে, মাকে ডালিয়াটা বেড়ে দিচ্ছি। আমি আর তোমাদের দাদাভাই পরে রাত্রে খাবো, এখন আমার খিদে পাচ্ছে না, তোমাদের দাদাভাইও কাজে ব্যস্ত আছে। এই তো আমাদের চারজনের সংসার। আর আমি বাড়িতে থাকলে কিন্তু আমি নিজের হাতেই আমার শ্বশুর শাশুড়ি দুজনকেই ভাত বেড়ে খাওয়াই, এটা আমার ভালো লাগে। আর আমার বাড়িতে ওরকম কোনো ব্যাপার নেই যে জোর জবরদস্তি করতেই হবে, কিন্তু আমার নিজে থেকে ভীষণ ভালো লাগে ভাত বেড়ে দিয়ে ওরা যখন খেতে বসে পাশে বসে গল্প করি।